রমজান মাসে সব মাঠে ঘাটে কি করতে, বাড়ি যেয়ে শুয়ে থাকবে তা না, খেয়ে যা লাগিয়েছে একটু আপডালে যেই খেতিবে।
তাহলে আজকে কোন মসজিদে যাবেন?
পূর্ব পাড়ায় মসজিদে বিরিয়ানি আর গরু গোস্ত দেবে, ওইনে যাবো।
কি গরু গোস্ত দেবে?
হ্যাঁ,
তাহলে ওই মসজিদে যাবো বলো।
আজকাল লোকজন কত বড় বড় মানুষটা রোজা থাকে না। আমি আমি ছোট মানুষ, আমার যত কষ্ট হয় আমি রোজা থাকি বলো, একটাও বাদ দিইনি।
বাবা রে, বুয়াদের নি তোমার সন্দেহ হইতিস, ইয়া হোক তো না খাই পাইরি, ও ছটপট ছটপট করে, ও আবার রোজা নাই।
আসলে বিষয়টা সন্দেহজনক। মিশাক করতে করতে যাবে মসজিদের মুখ, বাগানে মুখ কি করতে যেতিস?
কলদিন যেই দেখি আসি।
আট দিন।
শুধু এই রুটি কলা খাইকে দিন পার করা যায় নাকি? বাড়ি সকলে রোজা থাকবে কেন? আমার জন্য দুটো রানলে কি হয়? সারা মাসে রুটি কলা খাই পার করতে পারি।
হে বিল্লু,
এ ভাই কই কই কিছু না ভাই,
এ আনে বসি কি করতেছিস রে? আর দেখ এই না বসি চুরি করি তাই রুটি খাইতিস, এই না এসে তাই।
তোরা এখানে কি কি করে আসলি?
বদমাইশ, আমরা এখন দাঁড়াইছিলাম সামনে দিয়ে তো বিশাল বেশ ধরিলে মনে হয়েছিল তিরিশটি রোজা তুমি আগেই খাই ফিলাই চাও।
ভাই কারোর কই নি শোন, আমার আমার বাড়ি সকলে রোজা না, আমার জন্য রাঁধছে না। আমি ভাই একক তো না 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 খেয়েই থাকতে পারিনি ভাই, আমার বিশাল খিদে লাগে।
পাট পট্ট কম নিতাও না, আজকে মসজিদে যাইনি, সবার সামনে কবে তুই রোজা খাইস না ইফতারি করতে আসিস।
না না ভাই প্লিজ ভাই, কারোর সাথে কইনি ভাই, আমি না ভাই রোজা ফুল করে চাইতে পারিনি, আমি দুপুর পর্যন্ত ছিলাম।
তা বাপ নিত নিতে আসলি কাতো সামনে তুই
হ্যাঁ ভাই যাক প্লিজ ভাই, কারোর সাথে কইনি।
কিরা কবে না থাকি আজকে যাই সবার সাথে কইতে হবে।
আমি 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 ছোট মানুষ না ভাই, আমি আমি রোজা রাখতে পারিনি ভাই, না না খেয়ে থাকতে পারিনি, কারোর সাথে কইনি প্লিজ ভাই।
আর মসজিদেই খাবো।
আমাকে সামনে তুই মদ্দা মানুষের মতন পাট নিয়ে আসলি কে?
না আমার বলে গিয়ে আমি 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 রুটি আর খাবো না, আমি কালকে তো রোজা রাখবো, আমি রুটি ফেল দিচ্ছি।
ফিলাস নে, ফিলাস নে, শোন। আচ্ছা ফিলাস নে, বুঝতে পারছিস? তোর তোর তোর
কিরম হলো ভাই? তোরা খাতি কেন? তোরা রোজা না?
হ্যাঁ, না, আমার তো বুঝলাম
হ্যাঁ মাথা গরম হয়ে যায় না তাহলে? তোরা আমার কাছে পাপড় মারি খালি কেন?
ভালোভাবে চালি কি তুই দিতিস?
যাই এটা মোটা নেই, আমি একটু রুটি খাইতে পারিনি, তোরা আমার কাছে কাড়ি নিচে। ঠিক আছে, আজকে যদি আমি তোকে কথা না কইছি, আমার কাছে রুটি গাড়ি খাচ্ছি, আমি চকল চেক কই দেবো।
তুই আমাকে কথা তাই কবি?
হ্যাঁ
আমরাও কবা না তোর কথা।
কি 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 কবি তুই? তুই আমার কথা কি কবি তুই?
এ রোজা খায় না তাই কব যাই,
মসজিদে যেদিন ইফতারি করতে টের পাবেন সেই সময়।
কেন ওকিন ওকিন যে কইসনি ভাই, ওকিন যে কইসনি, আমি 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 তোকে কথা কব না, ওকিন যে কইসনি।
কিরা কবে না, মনে থাকবেন তো?
হ্যাঁ মন মনটা তোকে কথা কও না তো।
আচ্ছা মনে থাকে জানো। আর আজকে সকাল সকাল আসিস, ওই ওই পাড়া মধ্যে কি গরুর গোশের খেচুড়ি আস বলো, সকাল সকাল যাইতে হবে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ তাহলে যা, তোর কাছে তুই যা।
হ্যাঁ ঠিক আছে, চল তাহলে। কিরম লাগে তাহলে আমার এমনি কে দিলে কি রুটিটা পাপড় মেরে খাই না, তোকে দেখছি না চুরি করে সবগুলি কথা কই দিবার মানুষের তাই দেখছি।